আপনি সর্বনিম্ন অন্ধকারের গর্তে থাকতে পারেন, কেবল আল্লাহর দিকে ফিরে যান, আর কেউ না। আপনি কতটা ধার্মিক তা অন্য কাউকে দেখানোর জন্য বা অন্য কাউকে প্রভাবিত করার জন্য আপনি এটি করছেন না, অথবা আপনি অন্য কারোর রায় সম্পর্কে উদ্বিগ্ন নন। আপনার এবং আমার চারপাশের লোকেরা অনেকভাবে, তারা হয় আমরা কে তার চেয়ে অনেক ভালো বা আমরা কে তার চেয়ে অনেক খারাপ ভাবে। আপনার চারপাশের লোকেরা মনে করে যে আপনি সত্যিই একজন ভালো মানুষ এবং আপনি জানেন আপনি কি, এবং তাদের কেউই জানে না। আল্লাহ জানেন, আল্লাহ জানেন এবং আপনি জানেন। আপনি মানুষের রায় আপনাকে বোকা হতে দেবেন না, আপনি নিজেকে তা করতে দেবেন না। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন তাও জানেন না, প্রকৃতপক্ষে একমাত্র আল্লাহই জানেন। সুতরাং আপনি এই সমস্ত রায় পিছনে রেখে যান। লোকেরা আপনার সম্পর্কে কি বলে, ভালো বা খারাপ, তা বিবেচ্য নয়। তারা আপনার সম্পর্কে কি বলে তা বিবেচ্য নয়। আপনি শুধু আল্লাহর দিকে ফিরে যান এবং তাকে জিজ্ঞেস করুন, তুমি গোলমাল, অন্য সব গোলমাল সম্পর্কে ভুলে গেছ, আর যখনই তুমি সেই দোয়া করবে আমি তার ডাকে সাড়া দেব। আল্লাহ বলেন, যখনই সে ডাকবে তখনই সাড়া দেব। এটি রমজান মাসের প্রেক্ষাপটে, বিশেষ করে রমজান মাসে, কারণ আল্লাহ তাআলা তার রজ্জুকে প্রসারিত করেছেন। কোরআন হল আল্লাহর প্রতিশ্রুতি যে আপনি এবং আমি, আমরা যত ভুলই করি না কেন, আমরা যতই পড়ে যাই, আমরা যতই হারিয়ে যাই না কেন, আমরা আমাদের পিতার মতো হব। আমরা ইবলিসের মতো হতে যাচ্ছি না। এমনকি আরবি ভাষায় ইবলিস এবং আবলাসা একটি ক্রিয়াপদ হিসাবে মানে আশা হারানো। ইবলিস শব্দের অন্যতম অর্থ হল আশা হারানো। আমরা প্রথম এবং সর্বাগ্রে নিজেদের মধ্যে আশা বজায় রাখতে যাচ্ছি। যখন আপনি নিজেকে বলতে শুরু করেন আপনি একটি হারিয়ে যাওয়া কারণ, আমি শুধু একজন খারাপ মানুষ, আমি কি করতে পারি? যখন আপনি নিজের সম্পর্কে এটি বলতে শুরু করেন এবং তারপরে আপনি আসলে ইবলিসের সুন্নাহ অনুসরণ করেন, তখন সে নিজে সম্পর্কে স্বীকার করে যে সে খারাপ, কিন্তু মানুষকে সুযোগ দেওয়া হয়েছে। আপনি ভুল করবেন, সব আদম সন্তানই বারবার ভুল করতে যাচ্ছে। খাতাউন আসলে খাতিউন থেকে আলাদা।